হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো Shraboni's cookbook থেকে mango গ্লুকন-ডির আইসক্রিম বা পপসিকলস। বাচ্চাদের জন্য খুবই প্রিয় এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর বাচ্চাদের বায়নাও মেটানো যায় আর তারা খুব খুশিও হয়। তো এখন আমি বানিয়ে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন বানিয়ে দেখাচ্ছি mango গ্লুকন-ডি দিয়ে আইসক্রিমের রেসিপি। আজকে mango গ্লুকন-ডি দিয়ে বাচ্চাদের জন্য বাড়িতেই আইসক্রিম বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো করা চিনি। এটা এক বাটি চিনি আছে পঞ্চাশ গ্রাম, তবে চিনির পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেবেন। এখানে নিয়ে নিয়েছি ছোট বাটির এক বাটি mango গ্লুকন-ডি, তিন টেবিল চামচ আছে। এখন ঠান্ডা জল দিয়ে মিশিয়ে নিতে হবে, খুব সহজেই হয়ে যায়। আর বাড়িতে বাচ্চারা বায়না করলে এভাবে আপনারা দিতেও পারবেন বানিয়ে। মিশিয়ে নিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এখন পরিমাণ মতো জল গুলে জল ঢেলে নিয়েছি, গোলা হয়ে গেছে। এবার আইসক্রিম বসানোর জন্য আমি এর মধ্যে ঢেলে দেবো। ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, সাত থেকে আট ঘন্টা এভাবে রেখে দেব। এগুলোকে ভর্তি করে নিয়েছি। এখন এগুলো রেডি করে নিয়েছি। এবার সাত থেকে আট ঘন্টার মতো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এখন আইসক্রিমগুলো বারো ঘন্টা পরে বার করে নিয়েছি। বাচ্চাদের জন্য এভাবে বাড়িতে বানিয়ে দেওয়া যেতে পারে, আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।